এমনিতে তাড়াতাড়ি স্টার্ট করা লাগে, সবাই ঘুমিয়ে যায়।
হ্যাঁ,
আর ঘুমিয়ে যায়, এমনিতে তাড়াতাড়ি স্টার্ট করা লাগে। 8টার সময় আসি, এমনিতে স্টার্ট করা লাগে। কাজ করলু, এবার ঘুমিয়ে যায়।
মনে করার দরকার নেই দিদি, ঠিক আছে, মনে করবো না। 70 ফুট, বাবারে, 70 ফুট। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমি কই বাবু ঘুমাইছে, বাবু আবার তাকাইতেছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
টুয়ার বাবা কোথায় যে গেল, কমেন্ট করে না কেন?
হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
টুয়ার বাবা ননস্টপ কমেন্ট করো। দেখো আমার হরে কৃষ্ণ দাদা ভাই কি সুন্দর কমেন্ট করছে। 14 ফুট, 70 ফুট পূর্ণিমা রথ, 70 ফুট পূর্ণিমা রথ। দারুণ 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 দারুণ।
রাধে রাধে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। রাধে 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 দিদি, রাধে রাধে।
রাধে রাধে দাদা ভাই।
শুনে তো মনে হয় অভাবে গেলে। কার কথা শুনে মনে হয়? রাধে রাধে দাদা ভাই বলছে, রাধে রাধে দাদা ভাই।
আসিস কি?
হরে কৃষ্ণ দাদা ভাই কে বলছে রাধে রাধে দাদা ভাই আমার দিদি।
রাধে রাধে সবাইকে।
রাধে রাধে সবাইকে, রাধে রাধে সবাই।
না।
আগের বছরে পুরী দেখতে যাব। রাধে রাধে সবাইকে।
আর আগের বছর পুরীতে দেখতে যাব। দারুণ দারুণ। আমার আর পুরীর জগন্নাথ দেবের রথ টানা বোধহয় আর হলো না। যারা যারা টপে আছো প্লিজ তোমরা একটু সবাই অন থাকো, আমার ভীষণ ঘুম পেয়েছে। তোমরা সবাই কমেন্ট করো, আর যদি ঘুম পেয়ে থাকে তাহলে অন রেখে দাও, কাটার কোনো দরকার নেই। হরে কৃষ্ণ, আমার ভীষণ ঘুম পেয়েছে, আর কথা বলতে পারছি না, তাকাতেও পারছি না।
আমি আসি। সবাই দেখে
ভাই অলেশ ভাই, আমার খুব ঘুম পাচ্ছে ভাই, একটু সময় দিয়ে যাস ভাই,
ঘুমিয়ে পড়ছি।
2-3 ঘন্টা একটু সময় দিয়ে যাস ভাই, তাড়াতাড়ি যাস না, আমার ভীষণ ঘুম পাচ্ছে।
সবাইকে টাটা, বাই বাই,
আমি ঘুমিয়ে পড়ি কেমন, আমার ভীষণ ঘুম পাচ্ছে। তোমরা সবাই থাকো, কমেন্ট করো। এখনো মেলা হচ্ছে বড় মাপের, বাবা। আমি তো অর্ধেক বুঝতে পারছি ওটা শিবের মেলা হচ্ছে।
Good night.
শিবের মেলা না।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
সবাইকে টাটা, বাই বাই দাদা ভাই, দিদি ভাই, গুড নাইট, শুভ নাইট দিদি বলছে।
কালকে দেখা হবে আবার,
তো সবাই কমেন্ট করো।
কথা হবে লাইভে।
ঠিক আছে, ঘুমিয়ে পড়ো, গুড নাইট, গুড নাইট ভাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে বলছে কালকে দেখা হবে, আবার কথা হবে লাইভে। একদম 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 অবশ্যই দেখা হবে দাদা ভাইয়ের লাইভ কালকে হবে কিনা জানি না, কোথায় লাগায় আমাকে একটু ফোন করে জানাবে।